25-এর শুরুতে যে অফার দিব, আপনি ভিউয়ার্স দাম শুনলে আশা করি পাগল হয়ে যাইবো, এরকম অফার থাকবে ভাই।
দাম শুনলে পাগল হয়ে যাবে।
হ্যাঁ, 100% আসতে হবে শোরুমে, গাড়ি না নিলেও আসে এক নজর দেখে যাইতে হবে, এরকম অফার থাকবে।
স্পেশাল কি অফার দিচ্ছেন?
স্পেশাল যেটা থাকবে, এই যে FI ABS দিয়ে শুরু করবো। এটা হইতাছে 23-এর মডেল, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, বুঝতে পারছেন? 2 লাখ টাকার নিচে গাড়ি দিব, FI ABS 23-এর গাড়ি, চ্যালেঞ্জ থাকবো পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
2 লাখ টাকার নিচে FI ABS,
হ্যাঁ, 2 lakh টাকার নিচে FI ABS, যেটা আপনার ভিউয়ার্স ধারণাও করতে পারবে না।
সত্যি দিবেন না মজা করতেছেন?
100%, 100% দিব, কোনো সমস্যা নাই।
রিয়েলি? কয় টাকা দিবেন এটা আজকে?
কত দিলে আপনি খুশি বলেন? 2 লাখের নিচে দিব গাড়ি।
2 লাখের নিচে?
হ্যাঁ,
1,90,000?
আরো কমে দিব, সমস্যা নাই, 1,80,000-তে দিলাম।
1,80,000-তে?
হ্যাঁ
এই আপনি কি মজা নিতেছেন না সত্যি বলতেছেন?
ভাই, 100% খালি যদি আসে বলে যে সজীব ভাইয়ের ভিডিও দেখে আসছি, 100% 1,80,000 টাকায় দিয়ে দিব FI ABS 23-এর মডেল।
23-এর মডেল FI ABS, তাও নাকি দিবে অনলি 1,80,000 টাকায়। পুরো রেকর্ড একটা প্রাইস। দেখেন এই যে digital number plate, smart card available আছে। গাড়ির কন্ডিশন দেখাই, অনেক হয়তো মনে করেন হয়তো গাড়ির কন্ডিশন খারাপ, কিন্তু গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো। ইভেন হচ্ছে পলি করা, কিন্তু পুরো গাড়ি পলি করা, মানে খুবই চমৎকার কন্ডিশন আছে।
ভাই পুরা গাড়ি পলি করা আছে।
সো এটা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন খুবই মানে কি বলে একদম চ্যালেঞ্জ দামে আজকে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
এরপরে আছে হাঙ্ক ভাই, 20-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, লাল কালার।
20-এর মডেল,
হ্যাঁ, 20-এর মডেল, গাড়ি কিন্তু ফার্স্ট পার্টির নামে আছে। গাড়ি কিন্তু সুপার ফ্রেশ অবস্থা, মানে এক টাকারও কোনো কাজ নাই, খালি গাড়ি শুধু তেল উঠাইবেন আর চালাইবেন, তাছাড়া কোনো কাজ নাই।
ইঞ্জিনের কি অবস্থা? তেল উঠাবে চালাবে।
গাড়ির চেহারাটা দেখছেন আপনি, ভালো করে নিজেই দেখেন, তারপরে ভিউয়ার্সদের দেন।
এই যে গাড়ির কন্ডিশন দেখাই ভিউয়ারদের আগে।
এখনো কিন্তু ফার্স্ট পার্টির নামে আছে, 20-এর মডেল ভাই।
ফার্স্ট মালিকের নামে আছে।
হ্যাঁ, ফার্স্ট পার্টির নামে আছে। গাড়ির দাম মাত্র 88,000 টাকা, 88,000 টাকা মাত্র,
কত? এরপরে কত রাখবেন সেটা বলেন, এখনো জমে না অফার।
2,000 কমাই দিলাম,
আরেকটু কমাই দেবো, আরেকটু।
লাস্ট 80,000 টাকায় দিলাম। গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, দেখছেন, কোনো ঘোষা মাজা অ্যাক্সিডেন্ট হিস্টরি কোনো কিছু নাই।
একদম ফ্রেশ 19-এর মডেল। এটা ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন 100% আনটাচ ভাই।
ইঞ্জিন খোলা হয়েছে?
না না, এখনো ইঞ্জিন খোলা হয়নি, ইঞ্জিন 100% আনটাচ আছে।
100% আনটাচ আছে না?
গাড়ির দাম হচ্ছে মাত্র 1,62,000 টাকা, 1,62,000 টাকা,
কত? 1,60,000 টাকা।
1,58,000 টাকা।
1,58,000 টাকায়।
হ্যাঁ, আরো কমাবো
আরো কমবে নাকি?
আপনার ভিউয়ার্স বলে কথা। আর বছরের শেষ দিন আজকে এবং কালকে শুরু, 25-এর শুরু, এই জন্য যে দামে গাড়িগুলো দিব মাথা নষ্ট করা অফার থাকবে। কারণ আমরা 24 সালে যে স্টকটা ছিল এই স্টক আমরা সেল দিয়ে দিব, মানে একদম খালি কিনা দামে গাড়িগুলো ছাড়বো। আর 25 থেকে নতুন নতুন আপডেট আপডেট গাড়ি পাবে আমাদের কাছ থেকে। পালসার আছে ভাই 22-এর, সিঙ্গেল ডিস্কের 22-এর গাড়ির টায়ার দেখছেন একদম নতুন, গাড়ি কিন্তু এখনো বেশি চলেনি,
22-এর না? এই যে টায়ার কিন্তু একদম নতুন মতো টায়ার।
গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো ঘোষা মাজা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই।
গাড়ির দামটা বলে দেই, 1,40,000 টাকায় দিলাম 22-এর পালসার,
আপনি বলেন। 1,40,000।
40,000 টাকায় first party digital number plate.
না, এখনো অফার জমে নাই
আপনি কত দিলে খুশি বলেন, আমি দিতেছি।
অন্তর ভাই, অনেকদিন পর আপনারা পাইছি ভিডিওতে, সো আজকে কিন্তু জমাইতে হবে প্রত্যেকটা।
1,30,000 টাকায় দিলাম সিঙ্গেল ডিস্কের পালসার, 22-এর মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
1,30,000 টাকায় 22-এর মডেল পালসার,
এটা হচ্ছে 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। গাড়ি কিন্তু কালার 100 100, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না?
গাড়িটা আজকে ঢুকছে, গাড়িটা এখনো পর্যন্ত ওয়াশও করি নাই।
আজকে ঢুকছে, ইনশাল্লাহ আশা করি কালকে চলে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ কালকে চলে যাবে, থাকবে না।
তো এটার জন্য কি করতে হবে? এটার জন্য কি করতে হবে?
এটার জন্য অবশ্যই ধামাকা দিতে হবে, আর ধামাকা তো অবশ্যই থাকবে।
ধামাকা দিতে হবে।
এবং পেজটিকে অবশ্যই ফলো দেন, লাইক শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ সজীব ভাইয়ের ভিডিওতে অবশ্যই কম দামে গাড়িগুলো পাইবেন আমাদের কাছ থেকে। আমরা বিশেষ করে সজীব ভাইয়ের দিয়ে ভিডিও করাই। এটা 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
থেকে যাবে 2000 টাকা করে।
গাড়ির দাম হচ্ছে মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
হ্যাঁ, 1,15,000 টাকা।
1,12,000,
1,10,000 টাকায় দিলাম 18-র মডেল। RTR আছে ভাই, এটা কিন্তু মডেল 22।
22-এর মডেল অন টেস্টে না?
হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে, মডেল 22, যে কোনো সময় মালিকানা করে নিতে পারবেন নিজের নামে সরাসরি। ফাইল হাতে আছে, রেডি ফাইল, সমস্যা নাই। গাড়ির কালার কিন্তু একদম নতুনের মতোই আছে। তো গাড়ির দামটা বলে দেয়, গাড়ির দাম মাত্র 95,000 টাকা, 95, 95,000 টাকা মাত্র।
কত? 95-এ হবে না, অফার আরো জমাইতে হবে।
কততে দিলে আপনি খুশি বলেন?
এটা দিবেন আজকে হচ্ছে, আজকে কত? 90,000 টাকা দিবেন।
90 না, 88,000 টাকায় দিলাম।
আর একটু কমবে নাকি?
না, আর কমবে না ভাই, না অনেক ঠেকে দিছি।
আর কমবে না?
মেট্রো প্লাস আছে, এটা কিন্তু ভাই গাড়িটা দেখলে মনে হবে 24-এর গাড়ি, মডেল পাইছে 23, 23-এই কেনা।
24-এর গাড়ি না?
হ্যাঁ,
যারা একটু নতুনের মতো কন্ডিশন বা হচ্ছে ভালো কন্ডিশনে মেট্রো প্লাস চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
একদম এই যে নাম্বার প্লেট দেখলে বুঝতে পারবেন একদম নতুন মতো কন্ডিশন আছে।
গাড়িটা এখনো পর্যন্ত কোনো পড়েনি এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ঘোষা মাজা, কোনো দাগ দোগ, কোনো কিছু নাই। গাড়ি একদম নতুনের অবস্থায় আছে। আর নতুন গাড়ি যারা কিনতে চাইতেছেন অবশ্যই এক নজর আসে গাড়িগুলো দেখে যাবেন, আশা করি গাড়িগুলো পছন্দ হবে। গাড়ি 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে আছে। গাড়ির দাম হচ্ছে মাত্র 92,000 টাকা।
কত আজকে এটা দিবেন কাটায় কাটায়
কাটাই কাটাই না, এটা দিলাম 85,000 টাকায় দিলাম মেট্রো প্লাস।
85,000 টাকায়।
হ্যাঁ, 23-এর গাড়ি।
23-এর মডেলের মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে অনলি 85,000 টাকায়।
যেটা দেখতেছেন এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে আছে, মিরপুর বিআরটি থেকে নাম্বার করা। গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ, পুরা গাড়ি পলি করা ছিল, পলি আমরা কালকে উঠাইছি। বছরের শেষ ধামাকা এবং 25 সালের প্রথম ধামাকা থাকবে, সেটা আমাদের শোরুম থেকেই, Sozib Vlogs থেকে পাইবেন। আর অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ কম দামে গাড়িগুলা পেতে হলে অবশ্যই একটু কষ্ট করতে হবে, সেটা হলো পেজটিকে ফলো দিয়ে লাইক শেয়ার করে দিয়ে সবাইকে দেখারও সুযোগ করে দিবেন। কারণ আপনার হয়তো একজনের জন্য অন্য অন্য আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গাড়িগুলো পাইতে পারে কম দামে ভালো কন্ডিশনের গাড়ি। এক্স ব্লেড এটা কিন্তু 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। উত্তরা বিআরটি থেকে নাম্বার করা এটার 1,35,000 টাকায় দিলাম, এর থেকে আর কমবে না ভাই, 1,35,000 টাকায়।
কয় টাকায়? 1,35,000 টাকায়।